শখের বসে এক জোড়া পাখি নিয়ে আসলাম। আমার খাঁচার ভিতরে দেখছি যখন, তখনই আমার খুব ভালো লাগছে। কিন্তু তখন আমি পাখির মালিকের সাথে কথা বলি। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আমার এক পেয়ার পাখি লাগবে, আমি আপনাকে কত টাকা দিলে আপনি খুশি থাকবেন? তখন ভদ্রলোক আমাকে বলল, আপনার যেহেতু পাখির চয়েস হচ্ছে, তাহলে আমি আপনাকে ন্যায্য একটা রেট দিয়ে দেব,
এখনো ইয়ে খানা নেই, এক গোড়াও খানা নেই।
আপনি কিন্তু আমার সাথে কোনো কথা বলতে পারবেন না। তা আমি জিজ্ঞেস করলাম, বলেন আপনার চাহিদা কী ছিল? তখন ভদ্রলোক আমাকে বলল, আমাকে ৫,০০০ টাকা দিতে হবে, বাংলা টাকা ৫,০০০। তখন আমি এক কথায় রাজি হয়ে গেলাম। রাজি হওয়ার কারণ হলো পাখিগুলো আমার দেখার মতো, খুব সুন্দর লাগলো। তখন আমি মালিকের সাথে কথা ফাইনাল করে ফেলি যে ৫,০০০ টাকাই, তখন আমি রাজি হয়ে যাই। তখন মালিক পক্ষ খুশি থাকে। তখন আমি একটা পাখি ক্যারিংয়ের জন্য একটা খাঁচা নেয় আমার জন্য। খাঁচাটা নেওয়ার পর পাখিটা প্যাকেট করে খাঁচার ভিতরে। তখন শীত ছিল, যখন আমি পাখিটা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে ক্যারিং করতেছি তখন ঠান্ডা ছিল। আমি আস্তে আস্তে পাখিগুলার খুব ঠান্ডা লেগে যায়। পরে আমি কী করলাম, দ্রুত ডাক্তারের কাছে চলে গেলাম,
হ্যাঁ,
ওষুধ নিয়ে আসলাম। আমি এক সপ্তাহ তাদেরকে নিয়মিত বাসায় ওষুধ খাওয়াতে বলি আমার ফ্যামিলিকে।
কটা বাড়াইতে আসলি না?
তখন আমার ফ্যামিলি খুব যত্ন সহকারে পাখিগুলারে এক সপ্তাহ ওষুধ সেবন করায়। তারপর পাখিগুলা সুস্থ হয়। সুস্থ হওয়ার পর এখন পাখিগুলা এই পজিশনে আছে, আপনারা দেখতেছেন পাখিগুলা খাবার খাচ্ছে। আমি বাড়িতে যাওয়ার সাথে সাথে ওরা আমার কাছে ছুটে চলে আসছে, আমাকে দেখে বুঝতে পারছে আমি তাকে খাবার দেব। তখন ওরা খুব দ্রুত আমার কাছে চলে আসছে। তখন আমি অনেক সময় তাকিয়েছিলাম ওরা খাবার খাচ্ছে। তারপর একটা ভিডিও নিলাম। ভিডিওটা দেখে আমার খুব পছন্দ, খুব সুন্দর একটা ভিডিও। তো ওরা আছে এখনও অনেক ক্ষুধার, তাই খাবার খাচ্ছে। কিন্তু আমি একটু নড়াচড়া করলে তারা একটু ভয় পায়, ওরা ভাবতেছে আমি তাকে ধরে ফেলি নাকি। আসলে কিন্তু আমি তাকে ধরবো না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, এত সুন্দর করে খাবার খাচ্ছে। দেখেন কীভাবে।